হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? Welcome back to my channel Dassreya Creation. তো আমি শ্রেয়া চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিলাম, এরপর ব্রাশ করে এসে এখানে গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসে। তো সকালবেলায় গরম জল, লেবু আর মধু খেলাম। খাওয়ার পর চলে গেলাম পড়াতে। তো পড়াতে গেছিলাম, তার মাঝখানে একটু বিস্কুট খেয়েছিলাম। এরপর স্নান টান করে চলে গেছিলাম কলেজ। কলেজের ক্লাস শেষ করে এরপর ঘর বাড়ি আসলাম। বাড়িতে এসে দুটো ভাত খেয়ে বিকেলবেলায় রেডি টেডি হয়ে চলে গেলাম আমাদের ঝাড়গ্রামের প্রোগ্রাম দেখতে। প্রোগ্রামটা দেখলেই বুঝতে পারবে।
নতুন বছর সবে শুরু হয়েছে, এখনই ঘুমোতে আরম্ভ করেছো। জেগে ওঠো, মেতে ওঠো, নেচে ওঠো বাঙালি। আরো একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক। আমি জানি তুই আবার হারাবে নিজেকে, নিজেকে। আমি কাটাতারে সুখী, এই কুয়াশাতে উকি দিয়ে রাজি মিথ্যে দিতে, আসলে সত্যি বলে সত্যি কিছু নেই। আর এভাবেই নরম তোমার ওই চোখে ঠোঁটে নিয়ে আমি বাইসাইকেল চোর। তেরো থেকে উনিশ চোর হবি না খুনি, এর মরাকে শকুনি ফালতু চিরুনি তলা। বাইসাইকেল সিটে পারি তোমাকে লিফট দিতে, জনতা দেব যদি সতীর্থ না যাস বাইসাইকেল চোর। ও ও ও ও ও ও বাইসাইকেল চোর। ও ও ও ও ও বাইসাইকেল চোর। ও ও ও ও ও বাইসাইকেল চোর। ও ও ও।
ঠিকানা ঠিকানা আরো একবার আরো একবার হাতটা হারাবি নিজেকে নিজেকে। ভালোবাসে। চক্রবুহে বন্দি হয়ে চোরা বালি কাজ করছে, ভালোবাসে নিষিদ্ধ এখনো মরে যাওয়ার আশায় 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 সে চক্রবুহে আজও বন্দি হয়ে আছি, সে চোরা বালি আজও কাজ করছে আমাকে, ভালোবাসি তাকে, তার নিষিদ্ধ অশোকে এক ভাইরাসে মরে যাওয়ার আশায়। শহুরে কত কথা যেন আমি ছাড়তে দেব না, যদি কেড়ে নিতে পারে কবিতা ঠাসা খাতা যেন কেড়ে নিতে দেব না, যদি ছেড়ে যেতে পারে শহুরে কত কথা যেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি।
ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না।